সেখানকার সবশেষ পরিস্থিতি আপনাদেরকে জানাতে চাই এবং সেটি জানাতে আমাদের সহকর্মী শাকিল হাসান সোহরাওয়ার্দী হাসপাতালের সামনে থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। দর্শক, শাকিল হাসানের মাধ্যমে জানবেন পরবর্তী সেখানকার সবশেষ কর্মসূচিগুলো। শাকিল, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন এবং আপনার মাধ্যমে দর্শকদেরকে জানাতে চাই সেখানকার কর্মসূচিগুলো, যে সেখানে মরদেহটি রাখার পরে কি ধরনের ব্যবস্থা তৈরি করা হচ্ছে। বেশ নিরাপত্তা বলয় দেখতে পাচ্ছি আমরা সেখানে।
নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। এরই মধ্যে পুলিশ, র্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা পুরো হাসপাতাল কর্ডন করে রেখেছে এবং এই মাত্রই আপনি যে গাড়ি বহরটি টিভি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহবাহী যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি মাত্রই প্রবেশ করেছে এবং সেই অ্যাম্বুলেন্সের সঙ্গে কিন্তু আরও বেশ কয়েকটি গাড়ি প্রবেশ করেছে। আইন শৃঙ্খলা বাহিনীর গাড়িগুলোও সে এখানে প্রবেশ করেছে। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে মর্চুয়ারিতে এখানে এই মরদেহটি আজকে রাখা হবে এমনটা আমরা এখন পর্যন্ত শুনতে পেরেছি। আজকে সন্ধ্যা 6টা নাগাদ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শরীফ ওসমান হাদিকে বহনকারী যে বিমানটি সেটি অবতরণ করে এবং সেখান থেকে কার্যক্রম শেষ করার পর গাড়ি বহর নিয়ে এই হাসপাতালের উদ্দেশ্যে তারা রওনা করেন এবং কয়েকটি মিনিট পরেই, 30 মিনিট পরেই শরীফ ওসমান হাদিকে বহনকারী যে অ্যাম্বুলেন্সটি, মরদেহ বহনকারী যে অ্যাম্বুলেন্সটি, সেটি এসে হাসপাতালে পৌঁছায় এবং এর আগেই আইন শৃঙ্খলা বাহিনী এই পুরো হাসপাতাল এলাকার নিরাপত্তা নিশ্চিত করে। আমরা বাইরে কিন্তু দেখতে পাচ্ছি যে শরীফ ওসমান হাদির প্রতি শ্রদ্ধা জানানোর জন্য অসংখ্য মানুষ এসে উপস্থিত হয়েছেন এবং তারা বাইরের হাসপাতালের বাইরে তারা অপেক্ষা করছেন এবং তারা হাসপাতালের বাইরে যেহেতু অপেক্ষা করছেন, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখন পর্যন্ত হাসপাতালের বাইরের দর্শনার্থী বা তার সমর্থকদের কাউকে প্রবেশ করতে দিচ্ছে না বা সাধারণ মানুষ কাউকে প্রবেশ করতে দিচ্ছে না। কারণ এই যে মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি এবং তার সঙ্গে যে গাড়ি বহর, সে গাড়ি বহর এখন পর্যন্ত হাসপাতালে প্রবেশ শেষ হয়নি। অ্যাম্বুলেন্সটি সামনে রয়েছে এবং সেটি এর মধ্যে হাসপাতালের যে মূল ফটক সেটি সামনে পৌঁছে গেছে। এখন থেকে প্রায় আরও 8 থেকে 9 মিনিট আগে এই অ্যাম্বুলেন্সটি হাসপাতালের প্রধান ফটক দিয়ে প্রবেশ করে মূল ফটকের সামনে এসে পৌঁছায় এবং সেখান থেকে মরদেহ নামানো হবে। এবং সেখানে আমরা বিমানবন্দরেও দেখেছি সরকারের একজন উপদেষ্টা উপস্থিত ছিলেন, বেশ কয়েকজন রাজনীতিবিদ এবং জুলাই আন্দোলনে শরীফ ওসমান হাদির সহযোদ্ধা যারা ছিলেন তারাও সেখানে উপস্থিত ছিলেন। সেখানে তারা মরদেহ গ্রহণ করেন এবং তারপর তারা মরদেহবাহী অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন এবং এরই মধ্যে তারা হাসপাতালে এসে উপস্থিত হয়েছেন। এবং আমরা এর মধ্যে জানতে পেরেছি এখানে সরকারের ঊর্ধ্বতন কয়েকজন উপদেষ্টাও এখানে এসে প্রবেশ করবেন। আমরা জানতে পেরেছি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরও আসার কথা রয়েছে এখানে, তবে সেটি এখন পর্যন্ত আমি নিশ্চিত নই। তবে আইন শৃঙ্খলার যে প্রস্তুতি বা যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে সেটি হতে পারে। তবে এর মধ্যে বেশ কয়েকজন রাজনীতিবিদ সহ সরকারের একজন উপদেষ্টাও এখানে প্রবেশ করেছেন। আমি একটি জাতীয় পতাকা বাহী একটি গাড়িও প্রবেশ করতে দেখেছি অ্যাম্বুলেন্সের ঠিক পেছন পেছন, এবং সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সরব উপস্থিতি রয়েছে। হাসপাতালের প্রধান ফটকে পুলিশ সদস্যরা দায়িত্ব পালন করছেন। এখানে পুরো হাসপাতালটি কর্ডন করে রাখা হয়েছে। ভেতরে র্যাব সদস্যরা রয়েছেন, পাশাপাশি প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্ট এবং সেনাবাহিনীর সদস্যদের আমি ভেতরে দেখতে পেয়েছি, তারা প্রবেশ করেছেন খানিকক্ষণ আগেই এবং হাসপাতালের দায়িত্বও তারা নিয়েছেন। হাসপাতালের পুরো নিরাপত্তা ব্যবস্থা তারা গ্রহণ করেছেন। এবং এই মিরপুর সড়কে যে হাসপাতালটি অবস্থিত, এই মিরপুর সড়কের সামনে, হাসপাতালের সামনে কিন্তু অসংখ্য মানুষ এসে উপস্থিত হয়েছেন। গণমাধ্যমগুলোতে তারা খবর দেখে অনেকে চলে এসেছেন হাসপাতালের সামনে, এবং সেখান থেকে যদিও নিরাপত্তা কর্মীরা বা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাউকে এই মুহূর্তে হাসপাতালে প্রবেশ করতে দিচ্ছেন না, এবং তারা বলছেন যেহেতু নিরাপত্তা ব্যবস্থাটি জোরদার করা হয়েছে, সেই নিরাপত্তা ব্যবস্থাটি নিশ্চিত করার জন্যই সাধারণ মানুষকে বা যারা শরীফ ওসমান হাদির সমর্থক রয়েছেন তাদেরকেও এখন আপাতত প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত। এবং এই এলাকাটি এখন পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনী তারা কর্ডন করে রেখেছে। আপনারা জানেন যে দুর্বৃত্তদের গুলিতে শরীফ ওসমান হাদি নির্বাচনী প্রচারণাকালে গুলিবিদ্ধ হন এবং তারপর তিনি বেশ কিছুদিন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এরপর তাকে বিমানে করে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হয় এবং সেখানে তিনি মারা যান এবং মারা যাওয়ার পরেই তাকে তার মরদেহ বিমানে করে আবার বাংলাদেশে নিয়ে আসা হয়। আজকে সন্ধ্যা 6টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে শরীফ ওসমান হাদিকে বহনকারী যে বিমানটি সেটি অবতরণ করে এবং সেখানে আনুষ্ঠানিক প্রক্রিয়া শেষ করার পর তার মরদেহবাহী যে অ্যাম্বুলেন্সটি রয়েছে সেটি রওনা দেয় এই জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের উদ্দেশ্যে। এখন থেকে প্রায় 15 মিনিট আগে অর্থাৎ 6টা 6:30 নাগাদ শরীফ ওসমান হাদির মরদেহ বহনকারী যে অ্যাম্বুলেন্সটি সেটি এই হাসপাতালে এসে প্রবেশ করে এবং এর মধ্যে শরীফ ওসমান হাদির যে জানাজা সেটি ঘোষণা করা হয়েছে আগামীকাল দুপুরে রাজধানীর জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়।
আগামীকাল দুপুরে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শরীফ ওসমান হাদির জানাজা হবে এবং সেই জানাজায় সবাইকে উপস্থিত হওয়ার আহ্বান জানানো হয়েছে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে। পাশাপাশি জানাজায় যারা উপস্থিত হবেন তাদেরকে অনুরোধ করা হয়েছে ভারী বা ব্যাগ জাতীয় কোনো বস্তু নিয়ে না আসার জন্য এবং পাশাপাশি এবং তার দাফনের বিষয়ে আলোচনা চলছে, সেটি এখন পর্যন্ত নির্ধারণ করা হয়নি। তবে তার জানাজায় বিপুল সংখ্যক মানুষের উপস্থিত হবে এমনটা প্রত্যাশা করছেন তার সমর্থকরা। এবং শরীফ ওসমান হাদির যে অকাল মৃত্যু, সেই মৃত্যুতে অপূরণীয় ক্ষতি হয়েছে এমনটা তার সমর্থকরা বলছেন। এবং বেশ কয়েকদিন ধরেই তিনি যখন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন, সারা দেশব্যাপী দল মত নির্বিশেষে সবাই তার জন্য প্রার্থনা করেছে তিনি যেন সুস্থ হয়ে ফিরে আসেন বাংলাদেশে আবারও। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি আর সুস্থভাবে ফিরে আসতে পারেননি। তার মরদেহ ফেরত এসেছে বাংলাদেশে এবং সবাই অশ্রুসজল হৃদয়েই তাকে গ্রহণ করেছেন এবং তার মরদেহ এখন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালে মর্চুয়ারিতে রাখার জন্য নিয়ে আসা হয়েছে এবং সেখানে একজন উপদেষ্টাও রয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন। শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছিলেন দীর্ঘদিন ধরেই। তিনি জুলাই আন্দোলনের সঙ্গে সম্পৃক্ত ছিলেন। তিনি জুলাই আন্দোলনের অন্যতম একজন যোদ্ধা হিসেবেই তাকে চিহ্নিত করা হয়ে থাকে এবং পাশাপাশি তিনি রাজধানীর ঢাকা ৮ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছিলেন এবং সেই প্রস্তুতির প্রচারণাকালেই তিনি গুলিবিদ্ধ হন সন্ত্রাসীদের গুলিতে এবং সেখান থেকে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং বেশ কয়েকদিন তার চিকিৎসা চলছিল বাংলাদেশে এভার কেয়ার হাসপাতালে এবং সেখান থেকে চিকিৎসকদের পরামর্শই তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়েছিল অপারেশনের জন্য। সেখানে তার অপারেশন হয়, কিন্তু সেই অপারেশন হওয়ার পরও তিনি আর শেষ পর্যন্ত বাঁচেননি এবং তিনি মারা যান হাসপাতালে। এবং তার মারা যাওয়ার এই খবরটি দেশবাসীর কাছে খুব খারাপ একটি খবর এবং দুঃখজনক একটি খবর হিসেবে এসে পৌঁছেছে এবং তারপর থেকেই তার সমর্থক যারা রয়েছেন বা যারা আন্দোলনের সঙ্গে ছিলেন তারা দুঃখ প্রকাশ করেছেন, বিভিন্ন রাজনৈতিক দল শোক প্রকাশ করেছেন, রাষ্ট্রের পক্ষ থেকে শোক প্রকাশ করা হয়েছে। আগামীকাল শনিবার রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে একদিনের, এবং সেই শোকের জায়গা থেকে আগামীকাল শরীফ ওসমান হাদির জানাজা করার ঘোষণা দেওয়া হয়েছে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায়, এবং সেখানে সর্বস্তরের মানুষ জানাজায় অংশ নেবেন এমনটা প্রত্যাশা করছে ইনকিলাব মঞ্চ। এবং পাশাপাশি তাদের পক্ষ থেকে জানানো হয়েছে যে সেই জানাজায় কেউ যেন ভারী বা ব্যাগ জাতীয় কোনো বস্তু বা দ্রব্য তারা সেখানে নিয়ে না যান, এবং সেটি অনুরোধ করা হয়েছে। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষার জন্য এই হাসপাতাল ঘিরে যেখানে শরীফ ওসমান হাদির মরদেহবাহী অ্যাম্বুলেন্সটি এর মধ্যে প্রবেশ করেছে এই হাসপাতালের মর্চুয়ারিতে তার মরদেহ রাখার জন্য, এবং সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, পুলিশ, র্যাব সহ সেনাবাহিনীর সদস্যরাও রয়েছেন। তারা পুরো হাসপাতালটি কর্ডন করে রেখেছেন।